Pakistan, Pakistan.
এভাবেই মঞ্চ থেকে ভেসে আসছে পাকিস্তান পাকিস্তান স্লোগান, আর সমস্বরে জনতা উত্তর দিচ্ছে জিন্দাবাদ জিন্দাবাদ। না, এটা পাকিস্তানের কোনো দৃশ্য নয়। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশের চট্টগ্রামের সন্দ্বীপে। ৩০ নভেম্বর সন্দ্বীপের মাইটভাঙ্গা ইউনিয়নে অনুষ্ঠিত এক কোরআন তেলাওয়াত সম্মেলনে এই ঘটনা ঘটে। সাউথুল কোরআন ইনস্টিটিউটের আয়োজনে এই সম্মেলনে ইরান, মিশরের পাশাপাশি পাকিস্তান থেকেও অতিথিরা এসেছিলেন। অভিযোগ উঠেছে, পাকিস্তানি অতিথি মঞ্চে ওঠার সময় সঞ্চালক অতি উৎসাহী হয়ে এই স্লোগান দেন।
Pakistan, Pakistan.
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র সমালোচনা। বাংলাদেশের মাটিতে বসে এমন স্লোগান মেনে নিতে পারছেন না স্থানীয় মুক্তিযোদ্ধারা। সন্দ্বীপ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোলাইমান বাদশাহ Prothom Alo কে বলেন, pakistan zindabad স্লোগান দেওয়ার কোনো সুযোগ নেই।
pakistan zindabad এই কথা দেওয়ার কোনো সুযোগ নাই, এবং যারা এরা পাকিস্তানের পক্ষে এইসব জিন্দাবাদ স্লোগান দেবে এরা আসল রাজাকার। এখনো রাজাকার তো রয়ে গেছে দেশে, রাজাকার প্রত্যেকের বিচার হয়নি।
জি জি জি।
এরা pakistan zindabad বলার কোনো সুযোগ নেই দাদা।
তবে সম্মেলনে উপস্থিত অনেকের দাবি, শুধু পাকিস্তান নয়, মিশর বা ইরানের অতিথিদের বেলাতেও তাদের দেশের নাম ধরে এমন স্লোগান দেওয়া হয়েছে। এ বিষয়ে সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Shafiqul Alam Chowdhury বলেন, তিনি এ বিষয়ে কোনো কিছু জানেন না।
মাহফিলে অর্থাৎ কোরআন তেলাওয়াত সম্মেলন আর কি, ওখানে pakistan zindabad স্লোগান ভিডিওটা ভাইরাল হয়েছে।
জি।
আপনার নজরে আসছিল বিষয়টা বা কেউ জানাইছে?
না, কেউ তো জানা নেই ভাই।
ও, তাহলে আপনার জানা নেই এটা।
না, এটা কি পাকিস্তান জিন্দাবাদ কি বলছে? এবার কোন জায়গায় হয়েছে এটা অনুষ্ঠানটা?
এই সাউথ সন্দ্বীপ উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল।
খোঁজ নিয়ে দেখি। আর বক্তা কেউ তো ওই সাথে কেউ এসে প্রতিবাদ করে নাই বা কাউকে জানায়ও নাই।